Golpo Peon এর আসরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্পের আসর। আজ শোনাবো শ্রী সুদেব সরকারের লেখা গল্প ভূতের বাড়ি। শুরু করছি সত্য ঘটনা অবলম্বনে লেখা গল্প ভূতের বাড়ি। মাসির বাড়ি বর্ধমান জেলার বুদবুদের কাছে। অনেকবার আমি সেখানে বেড়াতে গিয়েছি। গ্রাম্য এলাকা বলে আমাকে যেন বারবার হাতছানি দিয়ে ডাকে। আমি তখন আর কলকাতাতে থাকতে পারি না। এ যে কিসের ডাক, আমি চেষ্টা করেও তা বোঝাতে পারবো না। চারিদিকে ধানের ক্ষেত, ধানের চারা যখন মাথা তুলে দাঁড়ায়, মনে হয় সারা পৃথিবী যেন সবুজ রঙে ভরা। দিনে তার এক রূপ, রাতে অন্য। দূরের লরি যখন জিটি রোড ধরে সারি বেঁধে চলে, মনে হয় যেন আলোর মালা দিয়ে সাজানো। চারিদিকে শান্ত পরিবেশ মনকে দোলা দেয়। গ্রামের ভেতরের রূপ অবশ্য অন্য, ঠিক যেন মন কেমন করা রূপকথার রাজ্য। সেবার যখন মাসির ওখানে গেলাম, তখন বর্ষাকাল। খালে বিলে মাঠে বেশ জল জমেছে। বর্ষার জল গাছগাছালিকে পরিষ্কার করে দিয়েছে। চারিদিকে সবুজ রং যেন বেশি করে চোখে পড়ছে। সন্ধ্যা নামলো, এদিকে তখন আবার ঝমঝম করে বৃষ্টি পড়তে শুরু করেছে। বাইরে ঝিঝি পোকা ও ব্যাঙ ডেকে চলেছে। গ্রাম্য পরিবেশ আরও মধুময় হয়ে ওঠে। ঘরের দরজা বন্ধ করে আমরা গল্প করছি। আমরা বলতে আমার মাসতুতো ভাই আশু, বোন জয়া, ওদের গ্রামের কাজল, মলয়, রত্না, সুলেখা ও আমি। সকলেই প্রায় সমবয়সী, সুতরাং একটা বন্ধুত্ব পরিবেশ গড়ে উঠেছে। গল্পের মাঝে কি কারণে যেন কে বলে উঠল যে বুদবুদ বাজার থেকে প্রায় তিন মাইল দূরে এক ভাঙা সাবেকি আমলের দোতলা বাড়ি আছে, লোকে বলে ভূতের বাড়ি। কেউ নাকি সেখানে রাতে থাকতে পারে না। সারা রাত কারা যেন ঘোরাফেরা করে, কান্নার শব্দ শোনা যায়। একটা বউকে নাকি গলায় দড়ি দিয়ে ঝুলতেও দেখা গেছে। এরকম আরও কত কি। বাড়ির সামনে একটা খুব বড় পুকুর আছে, লোকে বলে তালপুকুর। তালগাছ সমান একটা লোককে মাঝে মধ্যে সেখানে দেখা যায়। শুনে খুব মজা লাগলো, যাক তাহলে নিজের চোখে ভূত দেখতে পাবো। আমি কিন্তু ভূত বিশ্বাস করি না। এই ধরনের বাড়িতে রাত কাটানো সত্যি ভাগ্যের ব্যাপার। জীবনে এরকম সুযোগ কিন্তু বারবার আসে না। ঠিক করে ফেললাম, সেই ভূতের বাড়িতে এক রাত না কাটিয়ে কিছুতেই আমি কলকাতাতে ফিরব না।
উপস্থিত ব্যক্তিদের মধ্যে আমার এ প্রস্তাবে মাসতুতো ভাই আশু আর ওর বন্ধু কাজল ছাড়া অন্য আর কেউ কিন্তু উৎসাহিত হলো না। নানাভাবে আমায় নিরাশ করার চেষ্টা করলো তারা। যাই হোক, অবশেষে ঠিক হলো আশু, কাজল ও আমি সেই ভুতুড়ে বাড়িতে রাত্রি যাপন করব। কোনো বাধা মানছি না। নির্দিষ্ট দিনে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আমরা তিনজন উপস্থিত হলাম সেই বাড়িটির সামনে। বর্ষাকাল, বৃষ্টি তো হবেই। তালপুকুর জলে ডুবে গেছে। বাড়িটির চারিধারে জঙ্গলে ভরা। গাছগাছালির ডালপালা সরিয়ে আমরা বাড়ির ভেতরে প্রবেশ করলাম। সঙ্গে রয়েছে নতুন ব্যাটারির টর্চ, হ্যারিকেন, মোমবাতি, ছাতা, মাদুর, এক ফ্লাস্ক চা ইত্যাদি। অসুবিধা হবার কোনো কারণ নেই। এক রাত্রি থাকার মতো যথেষ্ট সামগ্রী আমাদের কাছে আছে। অনেকদিন ব্যবহার না করার জন্য ঘরের চারদিকে মাকড়সা জাল বুনেছে। নিচে চারটে ঘর, তার মধ্যে একটা একেবারে ভেঙে গেছে। অন্য ঘরগুলির চুন বালি সব খসে পড়েছে, যেন কঙ্কালসার দেহ। সামনে একটা বড় বারান্দা, তার অবস্থাও ভালো না। সিঁড়িটা বোধহয় খুব তাড়াতাড়ি পড়ে যাবে। তবুও খুব সাবধানে সিঁড়ি বেয়ে আমরা ওপরে উঠলাম। দেখা গেল নিচের মতো ওপরের ঘরগুলির অবস্থা এত খারাপ নয়, অপেক্ষাকৃত কম অপরিষ্কার। ওপরে তিনটে ঘর, একটাতে ভাঙা জিনিসপত্র বোঝাই করে পড়ে আছে। অন্য দুটো ঘরের মধ্যে একটাতে থাকার জন্য নির্বাচন করলাম। তবে যে ঘরটাতে আমরা থাকবো তার আবার একটা জানালা একেবারে ভেঙে গেছে। যত দূর পারা গেল জানালাটাকে ঠিক করা হলো। মাদুর পেতে আমরা তিনজন মেঝেতে বসলাম। ফ্লাস্ক খুলে চা পান করতে যাব, এমন সময় পাশের ঘর থেকে খুটখাট আওয়াজ হলো। কাজল বলল, বোধ হয় বেড়াল টেড়াল হবে। কথাগুলি বলার সঙ্গে সঙ্গে কিন্তু আওয়াজটা বন্ধ হয়ে যায়। একটু পরে আবার সেই শব্দ শোনা গেল। আমি আর থাকতে পারলাম না, টর্চ নিয়ে ব্যাপারটা কি তাই দেখতে গেলাম। আমার সঙ্গে আশুও ছিল, কিন্তু আমরা কিছুই দেখতে পেলাম না। হয়তো আলো দেখে পালিয়েছে। এমন সময় পাশের ঘর থেকে কাজল বিকট চিৎকার করে উঠল। ওকে একা ফেলে আসা ঠিক হয়নি। ছুটে গিয়ে দেখি কাজল ভীষণ ভয় পেয়ে অজ্ঞান হয়ে মাটিতে শুয়ে পড়েছে।
চোখে মুখে জলের ঝাপটা দিলে অনেক কষ্টে তার জ্ঞান ফিরে এলো। জিজ্ঞাসা করতে বলল যে সে এক দীর্ঘকায় মানুষকে দরজার সামনে দাঁড়াতে দেখেছে। এখনো তার চোখের সামনে মানুষটির আকৃতি ভাসছে। সাদা ধুতি পরা, খালি গায়ে এক পৈতে ঝুলছে। কই, আমরা তো কিছু দেখলাম না। কাজলকে অনেক বোঝানোর চেষ্টা করলাম যে সে মিছিমিছি ভয় পেয়েছে, কিন্তু কে কার কথা শোনে? সে আর এই বাড়িতে থাকতে চায় না। এবারে আশু বলে ওঠে যে যদি আমরা এখন ফিরে যাই তাহলে সকলে আমাদের কাপুরুষ বলবে। কাজল চুপ করল। বাইরে বৃষ্টির সঙ্গে খুব হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে বিদ্যুৎ চমকে অন্ধকার পৃথিবীকে আলোময় করে তুলছে। মেঘের ডাকে কান পাতা যায় না। সত্যি আমরা যেন এক ভয়ঙ্কর স্থানে এসেছি। তবে আশু আর আমি এখনো ভয়াবহ কিছু দেখিনি, সুতরাং আমাদের দুজনের আগ্রহ এখনো আছে। আশু তিরস্কারের সুরে কাজলকে বলে, তোর চোখেই পড়লো? কই, আমরা তো কিছু দেখলাম না। আসলে এইসব জায়গাতে তোর মতো ভীতু লোকের আসাই উচিত না। কাজল নীরব। হঠাৎ এক দমকা হাওয়াতে বন্ধ দরজাটা খুলে যায়। দেখতে দেখতে বৃষ্টির ছাট এসে ঘর জলে ভাসিয়ে দিল। অনেক দূরে একদল শেয়াল অমঙ্গলের বার্তা এনে দিল হুক্কা হুয়া ডাক ছেড়ে। এ কি, ছাদের উপরে কারা হাঁটাহাঁটি করছে? এত ধূপধাপ শব্দই বা কিসের? আচ্ছা, কেউ আমাদের ভয় দেখানোর জন্য ফন্দি করেনি তো? অনেকেই জানে আজ রাতে আমরা এই বাড়িতে থাকব। দেখি তো কারা এসব করছে। এবারে ওদের দুজনকে নিচে রেখে আমি একা সেই প্রবল বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে ছাদের উপরে উঠলাম। টর্চের আলো ফেলে সারা ছাদ খুঁজে দেখলাম, কিন্তু কাউকে কোথাও দেখা গেল না। ভাঙা ছাদ, ভয় করছে যে পড়ে গেলে আর দেখতে হবে না। খুব জোরে হাওয়া বইছে। ছাতাটাকে সামলাতে পারলাম না, হাত থেকে উড়ে গিয়ে পড়লো একেবারে তালপুকুরে। আমি উঁকি মেরে দেখতে গেলাম। টর্চের আলো সবে পুকুর ধারে ফেলেছি, মনে হলো যেন এক বিশাল দেহের পুরুষ খালি গায়ে দাঁড়িয়ে আছে। কোনো সাধারণ মানুষ এত লম্বা হতে পারে না। আমি চিৎকার করে উঠলাম, কে কে দাঁড়িয়ে ওখানে? কোনো উত্তর নেই। এক মুহূর্তের মধ্যে সে বিশাল দেহের পুরুষ অন্ধকারের ঝোপের মধ্যে মিলিয়ে গেল।
ইতিমধ্যে আমার চিৎকার শুনে আশু ও কাজল ছুটে এসেছে। এদিকে বৃষ্টিতে ভিজে আমি একেবারে স্নান করে গেছি। আমার কিন্তু সেদিকে কোনো খেয়ালই নেই। ওরা ছাদে আসাতে আমি কি দেখেছি সব বললাম। কাজলও ওই একই মূর্তি দেখেছে। এবারে কিন্তু আমরা সত্যি একটু ভয় পেয়ে গেলাম। বড্ড বেশি সাহসের পরিচয় দিতে গিয়েছি। প্রাণ নিয়ে ফিরে যেতে পারলে হয়। শেষ পর্যন্ত কি হয় কে জানে। নেমে এসে জামা কাপড় বদল করে নিতে হলো। এবারে ঝড় বৃষ্টি একটু কমেছে। ঘর জলে থই থই করছে। মাদুরটা অন্য এক পাশে সরানো হলো। তখন গভীর রাত। আর কয়েকটা ঘন্টা কাটিয়ে দিতে পারলেই হয়। বাবা, কি দুর্যোগই না গেল! এ যেন কালবৈশাখীকে হার মানিয়ে দেয়। সেই সন্ধ্যা থেকে শুরু হয়েছে। তবে ঝড় বৃষ্টির দেবতা এখন শান্ত হয়েছেন। পৃথিবী যেন এখন বড় একা। আমাদের তিনজনের সামনে এখন শুধু একটা সমস্যা, যে কি করে বাকি রাতটা কাটে। প্রতি মিনিট আমাদের জীবনের মূল্যবান মুহূর্ত বলে মনে হচ্ছে। রাত কাটলে বাঁচি। নিচের থেকে একটা গোঙানির শব্দ কানে এলো। মৃত্যুর আগে মানুষ মরণ যন্ত্রণায় কাতর হয়, এ তেমনই শব্দ। এবারে কিন্তু আমরা তিনজন একসঙ্গে নিচের তলাতে গেলাম। যে ঘরটা থেকে আওয়াজটা আসছিল আমরা সেই ঘর বরাবর এগিয়ে যেতে আওয়াজটা থেমে যায়। ভাঙা দরজা ঠেলে ভেতরে প্রবেশ করে টর্চের আলো ফেলা মাত্র আমাদের সারা দেহ হিম হয়ে গেল। দেখা গেল একটি মহিলা গলায় দড়ি দিয়ে ঝুলছে, মুখটা বিকৃত হয়ে গেছে। টর্চের আলো নিচে ফেলে দেখলাম জিভ কেটে কয়েক ফোঁটা রক্ত মাটিতে পড়েছে, চোখ দুটো যেন বেরিয়ে আসছে। এই বাড়িতে ঢুকে এই ঘরটাতে আমরা আগে এসেছিলাম, তখন কিন্তু এইসব কিছু দেখিনি। কাজল ভয়ে আশুকে জড়িয়ে ধরল। তারপর মুহূর্তের মধ্যে আমরা তিনজন সেই ঘর থেকে বেরিয়ে এলাম। এইভাবে নিজেদের জীবন বিসর্জন দিতে পারবো না। লোকে আমাদের ভীরু ভাবুক, ক্ষতি নেই। দোতলার ঘরে আমাদের সব জিনিসপত্র পড়ে থাকলো। সেই রাত্রে আমরা দৌড়ে পালিয়ে এলাম। সেই ভুতুড়ে বাড়ি থেকে জিটি রোডের ধারের এক সরাইখানাতে বাকি রাত কাটিয়ে দিতে হলো। সরাইখানার মালিক সব শুনে অবাক হয়ে গেলেন, বললেন যে ওই বাড়ি থেকে কেউই নাকি প্রাণ নিয়ে ফিরতে পারে না। অশরীরী আত্মা বলে যে কিছু আছে তা আমরা তিনজনে টের পেয়েছি। লোকে যে বলে তা মিথ্যে নয়, সত্যি ওটা ভূতের বাড়ি। যাই হোক, আমরা কিন্তু প্রাণে বেঁচে গিয়েছিলাম। হয়তো আমাদের প্রাণনাশ করার সুযোগ তারা করে উঠতে পারেনি, নতুবা কেউ তো জীবন নিয়ে সেখান থেকে ফেরে না।
পরদিন গ্রামের অনেকে আমাদের সঙ্গে সেখানে এলো। আমাদের সকল জিনিসপত্র কিন্তু ঠিক আছে, শুধু আমার সেই ছাতাখানা ছাড়া। হারিকেনে কালি পড়ে নিভে গিয়েছিল। সেই ঘরখানাতে এসে আমরা কাউকে গলায় দড়ি দিয়ে ঝুলতে দেখলাম না। মেঝেতেও কোনো রক্তের দাগ নেই। তবে কি আমাদের চোখের ভুল? এ নিয়ে কারো সাথে তর্ক করতে আমরা রাজি নই। আমরা যা দেখেছি তা আমাদেরই মনের মধ্যে থাকুক। যারা ভূত প্রেত বিশ্বাস করেন না, তারা এইসব তথ্য যুক্তিতর্ক দিয়ে অবিশ্বাস্য বলে প্রমাণিত করবার চেষ্টা করেন। যাই হোক, খবর নিয়ে জানা গেল বহু আগে কোনো এক পারিবারিক কারণে পরিবারের গৃহিণী গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিলেন। গৃহকর্তা বিষ খেয়ে মৃত্যুবরণ করেন। সোনার সংসার বিচ্ছিন্ন হয়ে যায়। পিণ্ড নেবার জন্য প্রেতাত্মা ঘুরে বেড়ায়, কিন্তু কেউ তাদের পিণ্ড দিয়ে উদ্ধার করতে পারেনি। বোধহয় আমাদের হাতে উদ্ধার হতে চায়, সেই জন্য তারা কিন্তু আমাদের কোনো ক্ষতি করেনি। মেশোকে সঙ্গে নিয়ে আমরা তিনজন গয়াতে গিয়ে ওই বাড়ির লোকেদের নাম করে পিণ্ডদান করে এসেছিলাম। যাই হোক, সেই রাতে আমাদের খুব শিক্ষা হয়ে গেছে। তবে আমাদের তিনজনের কেউ কখনো এরকম ভুতুড়ে বাড়িতে রাত কাটানোর চেষ্টা করব না, এই বলে দিলাম। শুনছিলেন শ্রী সুদেব সরকারের লেখা গল্প, সত্য ঘটনা অবলম্বনে লেখা bhuter bari. কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসছি আবার কোনো নতুন গল্প নিয়ে।